আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা ইটালি থেকে লন্ডনের উদ্দেশ্যে চলে যাব। তো ভাই ভাবি আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাবে। তো আমি এখন চলে যাচ্ছি। তো সব কিছু দেখতে হলে আমার সাথেই থাকতে হবে।
ইয়া লাগবে না।
ভাই,
আচ্ছা, রাখো, সময় যায়। মেয়েদের আরেক পিছনে গাড়ি আছে, এনে টুকটাক টুকটি করার সময় আছে নাকি?
ভাই, আপনি
আল্লাহ, ভয় লাগে না?
ভাই, বলে দেন
ও আচ্ছা, ওই টিকিটটা এখানে দিতে হইব।
ওই যে গাড়িটা
দূর ভাই, এটা কোনো কথা না, আমরা কোনো কথা নেই যে আসছি। এই যে এখন যে যাইতে যে কতটা খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। সব জায়গায় বিদায় জিনিসটা যে এত খারাপ। চলো ফিরো, যাওয়াটা আসাটা আনন্দ, যাওয়াটাই দুঃখ।
আমি
না, এখনো কতদিন। কি সুন্দর ওয়েদার, আকাশটা হাসতেছে, পুরা পুরা মনে যেন আটকা মতো, কালো আর রেড।
কোন দিক দিয়ে যায়?
এখানে
এইদিকে
কোনটা
না, এই যে গাড়িগুলো রাখে এরা কেমনে যায়? এরা তো পার্কিং এ রাখছে।
ইয়ানো অনেকে আসবো, অনেকে আবার এখানে ওই কোম্পানিয়া দেয়,
ওয়েট করে? ও,
ইয়ে করা, হ্যাঁ,
কোম্পানিয়া দেয়। কেউ আছে, বহু লোক আছে এখান থেকে কোম্পানিয়া দিয়ে আরেকজনে লয়ে যায়, আরেকজনের গাড়িয়ে যায়।
ওই যে ক্যাবের মতো আর কি।
না, এখানে তো না, ক্যাবে না, এখানে তো হাঁটার রাস্তা তো দেখি না, এটা কইতাছে।
ওই যে ওইভাবে যায়।
তো লোকের হাঁটার দরকার কি?
এটা খেয়াল রাখি কি কয়।
না না, ভাই বলতেছে যে হাইটে গেলে তো ওই রাস্তা তো কোনো স্পেস।
ও,
আবার আরেকজন আইয়ে দেখা গেছে যে বেরোন আসছে না, আইসে এখান থেকে রেলে লইব, বা আরেক স্টপিকের আইসে এখান থেকে একজন লয়। এইরকম এইরকম ইয়া কইরা পরে এরাও দূরে যায়।
এখানেও তো আগে তো এগুলো ইয়ে করি না।
লন্ডনের রাস্তাগুলো এত চিকন চিকন, আর এই দেশের সাইকেলের রাস্তা যেরকম বড়, কিন্তু লন্ডনের গাড়ির রাস্তাগুলো এরকম একেবারে একই রাস্তা দিয়ে চলা এক, আর এখানের রাস্তাগুলো এক একটা কি চড়া।
ওইদিকে তো আবার আপনাদের বাইকের আবার ওই একটা সুবিধা আছে, হ্যাঁ, গাড়িটা আবার আপনার ওই যে কিনলে ইয়ে করতে হয়, পাসার্য করতে হয় না কেন ভাই?
কোনটা?
কি
গাড়ি নাকি ইয়ে করতে হয় না?
কি কোনটা?
পাঁচার্যকরণ লাগে না, আপনার নামে যে পাঁচার্যকরণ লাগে, এখানে তো পাঁচার্যকরণ লাগে।
ওই যে সিকিউরিটি।
গাড়ি যখন কিনবা।
আমি 4 দিনের জন্যে আসছি ইটালিতে ঘুরতে। কিভাবে যেন 4 দিন শেষ হয়ে গেছে আমি বুঝতেও পারি নাই। আমি যে ভাবির বাসায়, আমি হোটেলে ছিলাম রাত্রে, সারাদিন ভাবির বাসায় ছিলাম। এ ভাবি ভাই এরা যে এত ভালো, এত ভালো। এ ভাবি আপন বোনের থেকেও বেশি করে, কিন্তু আমি ভাবির মতো ভাবি ডাকি, কিন্তু আমরা ফ্রেন্ডের মতো এত আমরা ক্লোজ। কিন্তু কখনো আমার সাথে ইটালি গেলে, লন্ডন গেলে কখনো ওনার সাথে কথা হয় না, কিন্তু ভিতরে আন্তরিকতা আমাদের দুজনেরই আছে। আজকে এই যে আসার আগে 10-15 মিনিট আগে ভাবি আমাদের আরেকটা ভাবি, আমরা 3 ফ্রেন্ড বসে ম্যাকডোনাল্ডসে কফি খেলাম, কিন্তু আমার মোবাইলে স্পেস ছিল না, সেজন্য আমি আপনাদের দেখাতে পারি নাই। কিন্তু আমরা যে তিনজনে এত মজা করেছি, এত মজা করেছি। ওই ভাবি নতুন চাকরি, ড্রাইভিং লাইসেন্স নিছে, সব কিছু মিলাইয়া অনেক আনন্দ। তখন ভাবি আমাদেরকে কফি খাইয়েছে। তো আমরা তিনজনে এত আনন্দ করছি, তিন ফ্রেন্ড এত আনন্দ করছি, এই আনন্দটা কখনো ভুলার মতো না। কিন্তু ভাবি ভাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য আসছে, কিন্তু এতটা খারাপ লাগতেছে বলার মতো না, মনে হচ্ছে আবার ফিরে যাই। এই ভাই ভাবি অনেক ভালো, চোখের পানি চলে আসছে ওনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময়। তারপরও কি করব, বিদায় তো নিতেই হবে, যেতে তো হবেই আমার গন্তব্যস্থানে। সেই জন্যে বিদায় নিয়ে চলে আসলাম। এখন অপেক্ষা করতেছি আমাদের ফ্লাইটের জন্যে। আমাদের ফ্লাইট 10টা 20-এ, তো বাইরে ওয়েট করতেছি কখন আমাদের গেট নাম্বার দিবে, আমরা পরে চলে যাব ভিতরে। ভাই ভাবির জন্যে খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। কালকে রাতে আমরা হোটেলে দুই ভাবি এত গল্প করছি, এত গল্প করছি, দুজনে দুজনের মনের কথা, মানে কারোর সাথে কোনো মনের কথা বলতে কি যে হালকা লাগে, মানে সবার সাথে সব কথা বলা যায় না। এ ভাবির সাথে কথা বলে মনটা এত হালকা লাগছে। আমি ইটালি লন্ডনে যাওয়ার পরে ইটালিতে 10 বছর 2 মাস পরে আসলাম।
আমার যে মনটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে আরও আমি থেকে যাই, কিন্তু কোনো অপশন নাই, আমার তো যেতেই হবে। জব আছে, সংসার আছে, সব কিছু ফেলে আসছি, এখন তো আমাকে যেতেই হবে। সেজন্যে এখন আজকে আমরা চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্যে, আমরা যেন ঠিকভাবে যেতে পারি, ঠিক সময় জায়গায় পৌঁছাইতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ওই ভাই ভাবি ওদের ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ইটালিকে অনেক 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 মিস করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।